প্রিয় দর্শক, আমরা এখন বল্লামুখা বেড়িবাঁধের দিকে যাচ্ছি, যে বেড়িবাঁধ দিয়ে 24-এর বন্যা হয়েছিল এবং 25-এর বন্যা হয়েছিল। এটা হলো বল্লামুখা বেড়িবাঁধে যাওয়ার রাস্তা। সেই মুহুরী নদী, মুহুরী নদীর ভারত, এপাশে বাংলাদেশ। ওই দূরে দেখেন বল্লামুখা বেড়িবাঁধের অংশ। আমরা কিছুক্ষণ পরে আমরা যাব ভারতের ক্যাম্প। ওই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ। মুহুরী নদীর পানি গত কিছুদিন আগে আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানে ছিল, এখন পানি কমছে। দর্শক, আমরা এখন বাংলাদেশ, এটা হচ্ছে মুহুরী নদী।
রোডা সাইডের টপে দিকে হ্যাঁ বল আছে তো বল। হ্যাঁ কি ইয়া বল হাতে দিয়ে দিয়ে গেল।
এই সেই মুহুরী নদী, ওই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ। এই পানি যাওয়ার যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে বল্লামুখা।
দর্শক, এই সেই মুহুরী নদী, ওই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ। ভারতের পানি বেড়িবাঁধের মূল অংশ, এটা দিয়ে 24-এর বন্যা হয়েছিল।
সরকার একটা জায়গাগুলো আসে
বর্তমানে 25-এর বন্যা হয়েছে গত কিছুদিন আগে। ভারতের বল্লামুখা বেড়িবাঁধের কাজ চলমান। এই পানি যাচ্ছে, এটা হচ্ছে বল্লামুখা আর মেন অংশ। এখান দিয়ে গত কিছুদিন আগে 25-এ যে বন্যা হয়েছে, এ নদী থেকে এদিকে পানি গিয়েছিল। এখন পানি কমার কারণে ওদিক থেকে এদিকে আবার পানি নদীতে চলে যাচ্ছে। দর্শক, এই হচ্ছে বল্লামুখা বেড়িবাঁধ। হ্যাঁ, আমার পিছনে ভারত আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ। এখান দিয়ে গত 24-এর বন্যা হয়েছিল, 25-এও বন্যা হয়েছিল। এটা হচ্ছে মূল।